MANSAI NEWS, সবার কথা বলে।
আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতেই বুধবার বিকেলে মাথাভাঙা দুই ব্লকের রামঠেঙ্গা বাজারে তৃণমূল বিজেপির মিছিল পাল্টা মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। এদিন বিকেলে আরজিকর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি ওঠে বিজেপির মিছিল থেকে। মিছিলের নেতৃত্ব দেন কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিকাশ বর্মন সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। অন্যদিকে বিজেপির মিছিল শেষ হওয়ার পরে মাথাভাঙা দুই ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি মদন বর্মনের নেতৃত্বে আরজিকর কাণ্ড নিয়ে পাল্টা প্রতিবাদ মিছিল করে এবং দোষীদের শাস্তির দাবি করে। মিছিলকে কেন্দ্র করে এলাকায় অশান্তি এড়াতে মোতায়েন ছিল ঘোকসাডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী।
ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব।